নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত আর শুভ সকাল। আজকে সকালবেলা উঠেই ভাবছিলাম কি খাবো, সেই জন্য চটজলদি একটু ম্যাঙ্গো মিল্ক শেক বানিয়ে নিলাম। এই ম্যাঙ্গো মিল্ক শেক খেতে কিন্তু আমার খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানিও। তারপর গেছিলাম দুধ আনতে এক বৌদি ভাইদের বাড়ি। সেই বৌদি ভাইরা পুরীতে গেছিলো, পুরী থেকে এই বড় বড় সয়াবিনগুলো এনেছে। তো আমি কখনোই দেখিনি এত বড় সয়াবিন, তাই জন্য একটু দেখছিলাম, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তারপর দেখো আসছিলাম রাস্তা দিয়ে আস্তে আস্তে এই পুকুরটা পড়ে, পুকুরটা অনেকটাই বড় আর চারপাশে দেখো পুরো সবুজ আর সবুজ। আর পুকুরে জল দিচ্ছিল, দেখে যেন মনে হচ্ছিল স্নান করি, এত ভালো লাগছিল। আর এই গরমে জল দেখলেই তো আমাদের সবারই মনে হয় যে জলের মধ্যে নেমে পড়ি, আর এত সুন্দর পুকুর দেখে তো মনে হবেই। তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি এই যে এই পুচকে মিনিটা গাছে উঠে গেছে, এই যে শেয়ালের তাড়া খেয়ে। এটা কুকুর, কেন আমি শেয়াল বলছি, ও শেয়ালের মতন দেখতে, ওই জন্যই ওকে শেয়াল বলি। তারপর রান্না বান্না শুরু করলাম। আজকে করব পনির পোস্ত। পনির পোস্ত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এই গরমে আমিষ একদম খাওয়া যাচ্ছে না, তাই জন্য ভাবলাম আজকে একটু পনির পোস্ত করি। আর আমিষ তো আমাদের খুব একটা হয়ও না। আমার পনির পোস্ত খেতে ভীষণই ভালো লাগে, আমি রান্না করে নিচ্ছি। আর মা এদিকে উনানে ভাতটা বসিয়েছে, অনেক কাঠ রয়েছে, তাই মাকে বললাম উনানেই ভাতটা বসিয়ে দিলে ভালোই হবে। আর তাছাড়া আমাদের বাড়িতে না ভীষণ উইপোকা, কাঠগুলো নষ্ট করে দিচ্ছে, তাই মা বলল যে উইপোকা কাঠ নষ্ট করছে, রান্নাটা কাঠেই করি। কিন্তু মা ওদিকে ভাতটা উনানে বসেছে যেহেতু বসিয়েছে, সেই জন্য আমি ভাবলাম আমি এদিকে সবজিগুলো রান্না করে নিই। আমার তো রান্না হয়ে গেল পনির, আর এবার গাটি কচু রান্না করছি। এই গাটি কচু নিয়ে একটা ছোটোবেলার গল্প বলি। মা কালো জিরে বাটা দিয়ে গাটি কচু রান্না করে, আর আমি ছোটোবেলায় বলতাম, যেহেতু আমাদের ছোটোবেলায় উনানে রান্না হতো, তো আমি বলতাম এই রান্নার মধ্যে নাকি ছাই পড়েছে, খাবো না। দেখতে যেহেতু কালো কালো লাগতো, এখন ভাবলে ভীষণই হাসি পায় যে এত সুন্দর একটা জিনিস খেতাম না আমি ছাই পড়েছে বলে। কিন্তু এখন দেখো আজকে নিজেই রান্না করে নিলাম। তারপর একটু গন্ধরাজ লেবু দিয়ে শরবত বানিয়েছি মিশ্রি ভিজিয়ে, বেশ ভালো লাগলো গরমে খেতে।
তোমাদের কার কার পছন্দ এই গন্ধরাজ লেবুর শরবত? আমার তো খুব ভালো লাগে। তারপর তোমরা দেখেছিলে আমি আমসত্ত্ব দিয়েছি, আমসত্ত্বটা শুকিয়ে গেছে, সেটা একটু তুলে নিচ্ছি। কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো? আমার তো খুব প্রিয় আমসত্ত্ব। আর কার কার দেখেই মনে হচ্ছে এখনই আমসত্ত্ব খাই। আমার তো এত ভালো লাগছে, ভয়েস ওভার দিতে দিতে মনে হচ্ছে যেন এখনই আমসত্ত্বটা খেয়ে নিই। হয়ে গেল, আমসত্ত্বটা একটু কেটে নিলাম। তারপর বিকালে গিয়েছিলাম একটু হাওয়া খেতে। আমাদের বাড়িটা একটু ভেতর দিকে, ওই জন্য রাস্তার ধারেই বাড়ি রয়েছে। আমাদের এখানে বেশিরভাগ বাড়িতেই ধান সেদ্ধ করে, মানে ধানের চাতাল আর কি রয়েছে, যেখানে ধান মেলা হয়, ফাঁকা জায়গা। এই দেখো, সেখানে গেছিলাম হাওয়া খেতে, তো টুবলুও গেছিলো আমার সঙ্গে। এই দেখো, ও আমার সামনে বসে এইভাবে আর কি মাথা নাড়ছিল। তারপর বাড়ি এসে কাঁঠালগুলো চিরুনি দিয়ে একটু মাথা আঁচড়ে দিলাম। আজ এই পর্যন্ত, thanks for watching. আর তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata, bye.